যারা মাছের কাঁটা খেতে পছন্দ করো, ঝামেলার ভয়তে বানাতে চাও না, তাদের জন্য আমার আজকের ভিডিও। আমি এখানে 1 কেজি ভেটকি মাছের কাঁটা নিয়েছি। এই কাঁটা আমি ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এর সঙ্গে লঙ্কা পাউডারও অ্যাড করেছি। আমি বেশিরভাগ মাছের ম্যারিনেশনটা লঙ্কার পাউডার অ্যাড করে থাকি, তোমরা হয়তো খেয়াল করেছো। তো এখানে আমি পুরো ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি ম্যারিনেশনটা দেখাইনি। অর্ধেক ভাজা হয়ে গেছে তারপরে আমি শুরু করেছি, কারণ আগেও একবার আমি কাটার রেসিপি দিয়েছিলাম, যারা দেখোনি একবার দেখে নিতে পারো। এখানে আমি সর্ষের তেলে ভেটকি মাছের কাঁটাগুলো ভেজে নিয়েছি, নুন হলুদ লঙ্কা পাউডার। তো কাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ভেটকি মাছের কাঁটা যখনই আমরা ফ্রাই করব খুব বেশি তেল লাগে না, এতে তেল থাকে। তো কাঁটাগুলো ভেজে আমি সাইডে রেখেছি। এখন পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ লম্বা করে কুচিয়ে নিয়েছি। 4 থেকে 5টা টমেটো নিয়েছি ছোট সাইজ, এটা আমি লম্বা লম্বা করে স্লাইস করে নিব। লম্বা করে স্লাইস করলে টমেটো তাড়াতাড়ি গলে যায়। যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য বলছি, যখনই টমেটো তোমরা গালাতে যাবে পুরো ম্যাশ করে দিবে, তখন টমেটোগুলো এরকম পাতলা পাতলা করে লম্বা করে স্লাইস করার চেষ্টা করবে। এই টমেটো গলতে টাইম লাগে না। তো এভাবে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। এটা একদমই ঘরোয়া পদ্ধতি, এতে কোনো আলাদা এক্সট্রা মশলা পড়ে না। তো আমি খুব সিম্পলভাবে দেখাবার চেষ্টা করছি। টমেটো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলে আমি 2 থেকে 3টে তেজপাতা অ্যাড করেছি, 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে। ফোড়নের জন্য এই 3 রকম উপকরণই লাগবে। আর স্লাইস করে রাখা পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব বেশি লাল করব না, বেশি লাল করলে এই পেঁয়াজ গলবে না, এটা তোমরা একটু মাথায় রাখবে। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম।
1 চামচ আদা রসুন বাটা। তোমরা যদি আদা রসুন বেশি খেতে পছন্দ করো আরও হাফ চামচ অ্যাড করতে পারো। তো আমি আদা রসুন বাটা খুব বেশি খাই না, আমি আমার মতো অ্যাড করেছি। এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। তো দেখতেই পেলে আমি পেঁয়াজটা খুব বেশি লাল করিনি। যখনই মশলা ভালোভাবে কষাতে চেষ্টা করবে সেই পেঁয়াজটা খুব বেশি লাল করতে হয় না। এখানে আমি হাফ চামচ জিরে পাউডার, 2 চামচ ধনে পাউডার অ্যাড করেছি। এই পেঁয়াজের সঙ্গে মশলাগুলো আমি একটু ভুনে নিলাম সামান্য জল দিয়ে। এখন আমি কষে নিব। অল্প জল দিবে, ভুনে নেওয়ার পরেই জলটা অ্যাড করতে হবে। গ্যাসের ফ্লেম লো করেই ভুনতে হয়। এখানে 1 চামচ রেড চিলি পাউডার অ্যাড করেছি। ঝালটা নিজের উপরে, যে যেমন ঝাল খাবে ঝালটা নিজের পছন্দ মতো দিয়ে নেবে। নেড়ে চেড়ে এখন আমি কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিব। তো আমার টমেটো কাটা দেখে তোমরা ভাবতে পারো এই সময় নষ্ট করে টমেটো সরু করে পাতলা পাতলা করে স্লাইস না করে আমরা তো এটা টমেটো পিউরি বানিয়ে অ্যাড করতে পারি। হ্যাঁ, করতে পারো, কিন্তু আমি বলবো এটা যদি কেটে নিয়ে কষানো হয় এটার টেস্ট অনেক বেশি পাওয়া যায়, যেটা টমেটো পিউরিতে পাওয়া যায় না। টমেটো পিউরি বানাতে গেলে একটা ঝামেলাখর কাজ তো থাকেই, কষাতে গেলে এটা ছিটে গায়ে আসে। আর তোমরা একটা জিনিস নোটিস করবে, যখনই আমরা টমেটো পিউরি ইউজ করি, আমরা ঘরোয়া পদ্ধতির কোনো রেসিপি যদি আমরা বানাই তখন আমরা টমেটো পিউরিটা ম্যাক্সিমাম টাইমে অ্যাড করেই না, ওটার স্বাদ একটু অন্যরকম হয়ে থাকে। কিছু কিছু রেসিপিতে টমেটো পিউরি অ্যাড করি। মশলা আমার কষানো হয়ে গেছে, ভেজে রাখা কাটাগুলো আমি অ্যাড করে দিলাম। এখন এই মশলার মধ্যে কাটাগুলো আমি কষে নিব। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। এটা আমার হাতে তো ভাঙবে না, যারা নতুন আছো তাদের হাতে ভেঙে যেতে পারে, তো একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। আর যদি নাড়াচাড়া করতে অসুবিধা হয় তোমাদের, মশলার সঙ্গে এটা কষাবার আর দরকার নেই, কারণ এটা তো ভালোভাবে ভেজেই নিয়েছি। গ্রেভি জলটা দেওয়ার পরে ভালো মতো করে জলটা মশলার সঙ্গে নেড়ে চেড়ে তারপরেই যেরকম আমরা মাছগুলো উপরে বিছিয়ে দিই, তোমরা এইভাবেও করতে পারো, সেটাও খারাপ হবে না। তো আমাদের হাতে ভাঙবে না, কারণ রান্না করতে করতে আমাদের হাতে ভাঙাটা একটু কমই হয়ে থাকে। তো জল দেওয়ার পরে আমি এইভাবে ভালো মতো করে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দেব।
10 মিনিটের জন্য আমি ঢাকবো। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে একবার চেক করব। তো তোলাটা নেড়ে দিবে, এটা স্টিলের কড়া আছে, স্টিলের কড়াতে এক এক সময় ধরে যায়। আর এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম 5 থেকে 6টা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি, এটা ঝাল কম আছে, একটু বেশি পরিমাণের মতো ইউজ করা হলো। 2 চামচ ফ্রেশ ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা শেষের দিকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ধনে পাতার ভালো ফ্লেভার পাওয়া যায়। খুব বেশি আমি এটা শুকাবো না, শুকালে এই কাঁটাগুলোর ভেতরে যে একটা জুসি ভাব থাকে খাওয়ার সময়, সেটা আর পাবো না। আর এটা খেতে গরম ভাতের সঙ্গে অন্য কিছুর সঙ্গে এটা ভালো লাগবে না, এটা শুধু ভাতের সঙ্গেই ভালো লাগবে। চেষ্টা করবে গরম ভাতের সঙ্গে খেতে, এটা খেয়ে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। যারা খাওনি একবার হলেও চেষ্টা ট্রাই করে দেখো, ট্রাই না করলে কিছু বোঝা যায় না। আমার তো ভালো লাগে। আমিও এক এক সময় ঝামেলার জন্য বানাতে চাই না, কিন্তু এটা মাছের থেকেও বেশি টেস্ট হয়ে থাকে, যারা খাও তারা তো জানো। তো আজকে আমি খুবই সিম্পলভাবে দেখাবার চেষ্টা করলাম, আশা করি তোমাদের অসুবিধা হবে না বুঝতে। তো যারা মাছ খাও তারা কাটা একবার হলেও ট্রাই করো। আমি আবার বললাম, এটা খুবই মজাদার একটা রেসিপি। এটা অনেক সময় দেখা যায় ছোটরা মাছ খেতে পছন্দ করে না, তারাও হয়তো একটা ট্রাই করে আর তাদেরও পছন্দ হয়ে থাকে। যারা একদমই কাটা খেতে পছন্দ করো না তারাও চেটে পুটে খাবে, এটা এতটাই মজাদার একটা ডিশ। তো যাই হোক, আমার তো এটা এখন পুরোভাবে রেডি খাওয়ার জন্য, আমি এখন এনজয় করছি। আশা করি আমার ভিডিও দেখে তোমরাও খুব এনজয় করছো। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।